অন্তর্বর্তী সরকারের আনা সংস্কারগুলো সুরক্ষা নিশ্চিত করার উপর গুরুত্ব আরোপ করে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, ভবিষ্যতের অগ্রযাত্রা অবশ্যই এসব অর্জনের ভিত্তিতেই নির্মিত হতে হবে। বুধবার হোটেল ইন্টারকন্টিনেন্টালে আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও সংসদ বিষয়ক বিভাগ কর্তৃক আয়োজিত এক অনুষ্ঠানে কথা বলেন। আইন উপদেষ্টা বলেন, আমরা যখন সংস্কারের কথা বলি তখন একটি সাধারণ হতাশা দেখা দেয়, পরবর্তী রাজনৈতিক সরকার এলে কি হবে, এমন সংস্কার কি হারিয়ে যাবে? আমি নিশ্চিত করে বলতে চাই, দুটি বিষয় কখনো হারাবে না। ডক্টর আসিফ নজরুল বলেন, অন্তর্বর্তী সরকারের পুনর্বহাল করা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এবং সুপ্রিম কোর্ট সচিবালয় প্রতিষ্ঠাকে সম্পূর্ণ সুরক্ষিত সংস্কার। তত্ত্বাবধায়ক ব্যবস্থা সুপ্রিম কোর্টের এক রায়ের মাধ্যমে সুরক্ষিত, এটি বাতিল হওয়ার কোনো সম্ভাবনাই নেই।